আবাস যোজনা ও একশো দিনের কাজের বকয়া কবে মিলবে আপনারা জানেন যে গত কুড়ি ডিসেম্বর দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে অবিলম্বে টাকা ছাড়ার দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বকোয়া মিলবে কবে কি জানা যাচ্ছে লেটেস্ট আপডেট বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে ভুলবেন না বকয়া মিলবে কবে চুপ কেন্দ্র অযোধ্যায় রাম মন্দির নিয়ে চূড়ান্ত ব্যস্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর তাই বাংলায় রাম রহিমদের ন্যায্যপ্রাপ্য মেটানোর বিষয়টি নিয়ে কোনো চিন্তাভাবনায় নেই তার সরকারের গত দুবছর ধরে ন্যায্যপ্রাপ্যের অপেক্ষায় রয়েছেন এ রাজ্যের একশো দিনের কাজের শ্রমিকরা কাজ করেও মুজরি মেলেনি গত কুড়ি ডিসেম্বর দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে অবিলম্বে টাকা ছাড়ার দাবি জানিয়ে এসেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাপের মুখে সুর নরম করিয়েছিলেন মোদিও জানিয়েছিলেন যত সম্ভব কেন্দ্র রাজ্য আধিকারিকরা পর্যাপ্ত যৌথ বৈঠক করে টাকা ছাড়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে প্রধানমন্ত্রীর এই আশ্বাসের পরও কেটে গেছে দশ দিন কিন্তু রাজ্যের সঙ্গে ওই বৈঠক নিয়ে কোনো চিঠি তো দূরের কথা আভাস পর্যন্ত দেয়নি মোদী সরকার এতে যথেষ্ট ক্ষুদ্র নবান্ন শুধু একশো দিনের কাজ এবং আবাস যোজনাতেই রাজ্যের প্রাপ্য পনেরো হাজার কোটি টাকা এছাড়াও অন্যান্য খাতে বকয়া অঙ্কটা এক লক্ষ কোটির বেশি সমস্ত টাকা মেটানোর দাবি জানিয়ে কুড়ি ডিসেম্বর প্রধানমন্ত্রীকে একটি চিঠিও দিয়েছিলেন মমতা তারপরও কেন্দ্রের নিরবতার অবাক রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এ প্রসঙ্গে তিনি বলেন এ তো অদ্ভুত ব্যাপার বিষয়টি নিয়ে এত আন্দোলন এত চিঠি এত কিছু পর গোটা বিষয়টি তো গ্রামোন্নয়ন মন্ত্রকে নকে ডগায় ফলে বৈঠকের দিনক্ষণ জানতে এত সময় তো লাগার কথা নয় এর থেকেই পরিষ্কার যে রাজনৈতিক ছাড়পত্র না পেলে আধিকারিক পর্যায়ে যৌথ বৈঠক ডাকতে পারছে না মন্ত্রক তাহলে কি প্রধানমন্ত্রী মিথ্যে আশ্বাস দিলেন প্রদীপবাবুর মতে যদি এই আশ্বাস সত্যি হয় তাহলে বুঝতে হবে ওদের সর্বোচ্চ নেতারও কথার কোনো দাম নেই বাংলার প্রতি এই বঞ্চনার উত্তর আগামী দিনে মানুষ দেবে তো বন্ধুরা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে দশ দিন হয়ে গেল। কিন্তু প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে মমতার সেই বৈঠকের দশ দিন কেটে গেলেও কিন্তু এখনও সেই টাকার ব্যাপারে এখনও কিন্তু কোনো কেন্দ্রের তরফ থেকে কোনো নির্দেশ আসেনি তো বন্ধুরা এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলবেন না তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ